এবারে শ্রীলঙ্কা বাংলাদেশ টেস্ট সিরিজের খবর। কলম্বো টেস্টে বড় লিডের পথে শ্রীলঙ্কা। দ্বিতীয় দিন শেষে তাদের লিড ৪৩ রানের। প্রথম ইনিংসে পাথুম নিশানকার সেঞ্চুরিতে ২ উইকেটে ২৯০ রান করে দিন শেষ করেছে লঙ্কানরা। ২৪৭ রান করতে বাংলাদেশ যখন সব উইকেট হারায়, সেই রান স্বাগতিকরা টপকে যায় কেবল ১ উইকেট হারিয়ে।
কলম্বো টেস্টের প্রথম দিনটা ছিল ব্যাটারদের আসা যাওয়ার মিছিল, আর দ্বিতীয় দিনটা যেন শুধুই বোলারদের অসহায়ত্ব। সব মিলে দুই দিনের গল টেস্টের উল্টো পিঠ দেখে ফেলেছে নাজমুল শান্তর দল। দ্বিতীয় দিনের শুরুতে ২৭ রান যোগ করতেই ২৪৭ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দারুণ শুরু পায় দুই লঙ্কান ওপেনার। ৮৮ রানের প্রথম উইকেট জুটি যেন নিভিয়ে দেয় বাংলাদেশের আশার আলো। তাইজুলের শিকার হয়ে লাহিরু উদানা ফিরলেও দীনেশ চান্দিমালকে সঙ্গী করে ঠায় দাঁড়িয়ে থাকেন পাথুম নিসাঙ্কা। তাইজুল, মিরাজ, নাহিদ রানা, এবাদত, নাইম হাসানরা দুই প্রান্ত বল করে গেলেও দেখা মিলছিল না কাঙ্ক্ষিত উইকেটের। এর মাঝে ৫০ তুলে নেন নিসাঙ্কা। সময় গড়িয়েছে, বাংলাদেশের কোনো বোলারই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেনি নিসাঙ্কা চান্দিমালের সামনে। এক প্রান্তে দুর্দান্ত ব্যাটিংয়ে নামের পাশে ৫০ যোগ করেন চান্দিমাল। ঘড়ির কাঁটা যেমন অবিরাম ছুটেছে, তেমনি সচল ছিল লঙ্কানদের রানের চাকাও। সেই পথে গলের পর কলম্বোতেও সেঞ্চুরি তুলে নেন নিসাঙ্কা। যদিও সেঞ্চুরির পথে দিনের শেষ অংশে নাইমের বল রিভার্স সুইপ করতে গিয়ে ৯৩ রানে ফেরেন চান্দিমাল। দিন শেষে নিসাঙ্কার অপরাজিত ১৪৬ রানে ২ উইকেটে ২৯০ রান সংগ্রহ করে লঙ্কানরা। দ্বিতীয় দিন শেষে ৪৩ রানে এগিয়ে আছে স্বাগতিকরা।
ব্যাটারদের পর শ্রীলঙ্কার সামনে অসহায় বাংলাদেশের বোলাররা। এবাদত রানাদের সামনে যেন রান পাহাড়ের চূড়া গড়ছে লঙ্কান ব্যাটাররা। সেশন যত গড়াবে, সময় যত যাবে, ততই এই কলম্বো টেস্ট থেকে ছিটকে যাবে টাইগাররা। Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.